আকাশ তখন জিনদের জন্য উন্মুক্ত ছিল। তারা উপরে উঠত এবং ফেরেশতাদের কথোপকথন থেকে সংবাদ চুরি করত। একটি সত্য শুনলে তার সঙ্গে নয়টি মিথ্যা জুড়ে দিত। এভাবেই তারা মানুষকে বিভ্রান্ত করত। কিন্তু হঠাৎ আকাশের দুয়ার যেন বন্ধ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুওয়াত প্রাপ্ত হওয়ার পর থেকে আকাশে তাদের যাতায়াতে বাধা সৃষ্টি হয়। যে জিনই উপর উঠত, জ্বলন্ত উল্কাপিণ্ড তার দিকে ধেয়ে আসত। তারা ভীত হয়ে ফিরে আসত। এ ঘটনায় তারা ইবলিশকে জানায় যে আগে কখনো এভাবে আমাদের দিকে উল্কাপিণ্ড নিক্ষেপ করা হয়নি। তখন ইবলিশ বুঝতে পারে পৃথিবীতে নিশ্চয়ই নতুন কিছু ঘটেছে। সে তার অনুসারীদের নির্দেশ দেয় পৃথিবীর পূর্ব পশ্চিম ও আনাচে কানাচে ছড়িয়ে গিয়ে অনুসন্ধান করতে কী কারণে এই পরিবর্তন ঘটেছে। এদিকে মক্কার এক ভোরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে নাখলা নামের উপত্যকায় ফজরের সালাত আদায় করছিলেন। চারদিকে স্নিগ্ধ নীরবতা, আর সেই নীরবতা ভেদ করে প্রতিধ্বনি হচ্ছিল কুরআনের সুমধুর সুর। তখনই তিহামা অঞ্চলের উদ্দেশ্যে যাত্রারত জিনদের একটি অনুসন্ধানী দল সে সুমধুর ধ্বনি শুনে বিস্ময়ে থেমে গেল। একে অপরকে তারা বলল, কলু আনসিতু, চুপ করো, মনোযোগ দিয়ে শোনো। তারা চুপ করে কুরআন শুনল। সেদিন প্রথমবারের মতো জিনেরা কুরআন শুনল এবং তারা বিমোহিত হল। জিনেরা কুরআন শুনে বলে উঠল, আল্লাহর কসম, এটাই সেই সত্য যা আমাদের ও আকাশের সংবাদ সংগ্রহের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। কুরআন পাঠ শেষ হলে তারা নিজেদের কওমের কাছে সতর্ককারী রূপে ফিরে যায় এবং বলে, হে আমাদের কওম, আমরা এক কিতাব শুনেছি যা মুসার পরে নাজিল করা হয়েছে। এটি পূর্ববর্তী কিতাবসমূহকে সত্যায়ন করে এবং সত্য ও সরল পথে পরিচালিত করে। তোমরা আল্লাহর আহ্বানকারীর ডাকে সাড়া দাও এবং তার প্রতি ঈমান আনো। আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবেন। আর যে আল্লাহর আহ্বানকারীর ডাকে সাড়া দেবে না, সে কখনোই জমিনে আল্লাহকে পরাভূত করতে পারবে না। আল্লাহ ছাড়া তার কোনো অভিভাবক নেই। এরাই স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের আরেক স্থানে বলেন, বলুন, আমার প্রতি ওহী করা হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে কুরআন শ্রবণ করেছে। তাবি মাসরুক রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, যে রাতে জিনেরা কুরআন শুনেছিল সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের উপস্থিতির খবর কে দিয়েছিল? তিনি বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন, একটি গাছ তাদের উপস্থিতির খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। সেদিন প্রথমবারের মতো জিনেরা কুরআনের সুরে বিমোহিত হল, আর আসমান জমিন সাক্ষী থাকলো আল্লাহর বাণী শুধু মানুষের জন্য নয়, জিনদের জন্য হেদায়েতের নূর।